لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
আজকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে পবিত্র
الحمد لله
ঈদ উল ফিতরের নামাজ আদায় করলাম। সকাল 7:30 থেকে ছিল।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
দেখুন এখানে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতেছে, অনেক মানুষ আজকে যাতায়াত করতেছে সুন্দরভাবে। 8:30টার দিকে আর একটা দ্বিতীয় রাকাত জামাত হবে। এই যে এখানে এটা হচ্ছে ঈদগাহ মাঠ, কিন্তু ঈদগাহ মাঠে জামাত না হয়ে জামাতটি মসজিদে অনুষ্ঠিত হয়েছে।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ঈদগাহ মাঠের কাজ করতেছিল, এই জন্য এই যে কাজ করতেছিল
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له،
দেখুন, মানে পুরাপুরি মসজিদটা বড় আছে, মসজিদে হয়েছে, অতটা ই করে সমস্যা হয়নি আমাদের।
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
যাক, আল্লাহ পাক আমাদেরকে সুন্দরভাবে নামাজ পড়ার তৌফিক দিয়েছেন এবং নামাজ আদায় করেছি। বিগত একটি মাস আল্লাহ পাক রোজা করার তৌফিক দিয়েছিলেন, রোজাও রেখেছিলাম। আল্লাহ পাক যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেয়, কবুল করে দেয়। এবং সামনের দিনে জানি না কবে মারা যাব, আল্লাহ পাক যেন সুন্দরভাবে সবাইকে যেন সামনের আবার ঈদ উল ফিতর পাবো কিনা এটা জানি না, তো যেন সামনের ঈদ উল ফিতরটাও আল্লাহ কপালে যদি নসিব করে দেয়,
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
আল্লাহ যেন সামনের ঈদ উল ফিতর আবার নসিব করে দেয়, যেন আল্লাহর খেদমত করতে পারি
এই গেটগুলো লাগাই দেন, ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
সুন্দরভাবে। এখানে 8:30 থেকে আরেকটা জামাত শুরু হবে। বাইতুন নূর জামে মসজিদ।
وقال النبي صلى الله عليه وسلم: للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এখানে গরিবদের মাঝে টাকা পয়সা দান করতেছে। একটি মাদ্রাসার ছেলে কত আনন্দ করতেছে দেখেন বেলুন নিয়ে।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম আলি ইব্রাহিম। এই ভাইটা টাকা দান করতেছে, আল্লাহ তার দানকে কবুল করুক।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
হয়তো অনেকে ফেতরার টাকা দেয় নাই, ঈদের নামাজ আদায় করার আগে ফেতরার টাকা আদায় করতে হয়। আমি আমার ফেতরার টাকাতে দিয়ে দিয়েছি, আমার ফ্যামিলির সবার ফেতরার টাকা আমি দিয়ে দিয়েছি। আল্লাহ পাক যেন আমাদের এই দানের ওসিলায় যেন কাল কিয়ামতের দিন আমাদেরকে জান্নাত নসিব করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি,
দেখেন
যিনি দয়া করে মায়া করে অত্যন্ত মহাব্বত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মহাব্বত করে মায়া করে রহমতের নজরে দেখে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের 30টি রোজা পূর্ণ করে আলহামদুলিল্লাহ এবছর আমরা আল্লাহ তাআলার তৌফিকে 30টি রোজা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এবছর রমজানে হায়াত দিয়েছেন, হায়াত দিয়ে আমাদেরকে রমজানের মতো রোজা আমলের মতো আমল করার তৌফিক দান করেছেন।
এখন 8:30 থেকে আরেকটি জামাত শুরু হবে। এটা 7:30টার জামাত ছিল।
রমজানের 30টি রোজা পূর্ণ করে আবার ঈদ উল ফিতরের দিনে তাহারই শুকর জ্ঞাতার্থে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনার্থে আল্লাহ তাআলা আমাদেরকে
ওই ভাইটি দান সৎকার করতেছে, আল্লাহ তার দানকে কবুল করুন এবং দানের হাতকে প্রসারিত করুন, দানের হাতকে প্রসার করে দিন যেন ভবিষ্যতে আরো সুন্দরভাবে দান করতে পারে।
ঈদের জামাতে আসার তৌফিক দান করেছেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া।